কই রে, এই যে সানি নাকি, এই যে সানি, এই যে সানি, এদিকে এদিকে ভিডিও হচ্ছে, ভিডিও। কই রে সানি, কার জুতো এটা? কার জুতো? তোমার জুতো? তাই আমাকে একটু দেবে? দাও দাও জুতো দাও, জুতো দাও। ও বাবা, মুখটা ঘুরিয়ে নিল দেখছো। দাও জুতো দাও দেখি, দাও জুতো দাও সানি, দাও জুতো দাও, পরো জুতো পরো।
দাও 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 পড়াই দি।
সকালে আজকে ব্রেকফাস্টে বাঁধাকপি আর রুটি হবে। বাঁধাকপিটা করছি, একটুখানি ভাপ দিয়ে ফেলে নিয়েছিলাম বাঁধাকপি। আর আটা মাখানো হয়ে গেছে, এই যে রুটি করব এখন, আর একটু হোক। আর এদিকে গাছের লঙ্কা তোলা হচ্ছে, যে গাছে জল দিতে চায় না, বলছে টবগুলো আটকে রেখেছে। লঙ্কা তো খাওয়া গেল, এতগুলো লঙ্কা। আর যে ইঁদুর আটকেছে, ইঁদুর দেখো কত লঙ্কা। এই এই দেখো লঙ্কা, দেখি দেখি দেখাও লঙ্কা, এত লঙ্কা আছে সব গাছে, এখনো অনেক লঙ্কা হবে। দেখো ফুল এসছে,
সেখানে ওই উপরের ওই টবে ফুল গাছের গোড়াতে লঙ্কা মনে হয়।
এই যে ফুল। হ্যাঁ ওগুলো লাগানো হয়নি, তাও এমনি এমনি, না না খালি আমি দানা দিইনি, এমনি এমনি হয়ে গেছে লঙ্কা।
তুমি পাক্কা হয়তো দানা দিয়েছ।
লঙ্কা তোলা হচ্ছে এখন, এই লঙ্কা দিয়ে আলু সিদ্ধ ভাত খাওয়া হবে রাত্রিবেলা, তাই না? আলু সিদ্ধ ভাত লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর এই যে সানি, সানি এখন বাইরে এসছে। সানি, সানি শরীরটা ভালো না, সানি ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে,
তুমি চলে আসছে, চলে আসছিল। ওই দেখো, ওই দেখো, তোমার কাছে যাবে ও। ওই দেখো, ওই দেখো।
ও নিচে নামবে এখান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে
টুকি টুকি টুকি, হ্যাঁ আজো টুকি।
লবণ কম ছিল।
খাইনি আমি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছি। অলরেডি ডালটা কুকারে সিদ্ধ করা হয়ে গেছে, এবারে মাছটা বের করে রেখেছি ফ্রিজ থেকে। এবারে দেখি মাছে কোন কোন সবজি দেব, তো সেটাই এখন কাটতে বসবো। তো চলো দেখতে থাকো। আজকে চিলড্রেন্স ডে জন্য স্কুলে গেছিল শান,
উমা, ওই আরে অন্তরীপ যে আর একটা ঠাম্মি যায় না ওখানে, ওই ঠাম্মিটা বলছে আজকে যাইনি, আমি চলে আসলাম।
মানে এই বছরে প্রথম গেল স্কুলে।
তো বললে যে আজকে যাইনি।
কি বললে?
আজকে স্কুলে গেছিল। কি দিল স্কুল থেকে?
ও একটা পার্ক দিয়েছে আর একটা কেক, এক প্যাকেট।
তোদের কি দিয়েছে? তোরা 2-11 নিসনি কেন?
আমি খাইনি, আমি নিও নি।
আরে পাগল রে।
হ্যাঁ আমি কেন না বলতে, ওই লাইনে বাচ্চাদের মতো লাইনে দাঁড়ায়
তাহলে সারাদিন খাসনি কিছু?
না,
ঠান্ডা লেগেছে?
দম বেরিয়ে একটা রুমাল ভিজে গেছে পুরো।
ভালো আছে। আর দেখো উঠোন বাড়ি পরিষ্কার।
চালা এসে
আর এই যে
চালা।
রাত ধরে চালায়, ফ্যানও চলে।
দিন মজুরিকে চা করে দিয়েছি, গ্রিন টি।
আমি সকালে ধোয়া টোয়া করে নাড়াচাড়া করি, সকালে যখন তখনই দেখি ফ্যান চলতেছে, ঠান্ডা।
দিন মজুরিকে চা করে দিলাম।
সেন্টার করো।
এই যে উঠোন এই দিকটা পুরো পরিষ্কার, আর এদিকটা হয়নি এখন, এদিকটা হচ্ছে সবে সবে এদিকটা ধরেছে, কালকে ধরেছে, আজকেও লাগবে, কালকেও মনে হয় লাগবে পরিষ্কার করতে। আর এখন বেজে গেছে 1:15। এখন আমার রান্না কমপ্লিট হলো, এখনও রান্নাঘরের কাজ বাকি। কাজ বলতে বেসিন ফেসিন পরিষ্কার করব, আর স্ল্যাব ফ্ল্যাব সব পরিষ্কার করব। অনেক ভাগে রান্না করতে হয়, বড় মশাই আসলে প্রায় 4-5 ভাগে রান্না করতে হয়। 3 ভাগে তো হবেই, কারণ 4 ভাগে হয়, অনেক দিন আবার 5 ভাগেও হয়ে যায় রান্না করতে করতে। তো আজকে 3-4 ভাগে করেছি রান্না, 4-5 ভাগে, বুঝলে তো। তো অনেক কিছু রান্না করছি, পরে শেয়ার করছি তোমাদের। গ্যাস ফ্যাস সব মুছে নি, সব যেরকম হয়ে রয়েছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নি, তারপরে কী কী রান্না করেছি সেটা শেয়ার করবো তোমাদের সাথে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া আজকে অনেক বেলা হয়ে গেছে, এখন বেজে গেছে 4টে বাজে 10 মিনিট। আজকে অনেকটা লেট হয়ে গেল। আর এখন লেবু নিয়ে বসেছি, লেবু, আপেল আর ও খেলো মৌসুম্বি। আর এই পিকচার দেখছি একটা, আমি দেখবো না, আমি ঘুমাতে যাব এখন। ঘুমাবো বলতে একটু রেস্ট করব 5টা পর্যন্ত, তারপরে আবার বিকালে তো কাজকর্ম আছে। তো চলো টাটা। এখন কর্তামশাই যাচ্ছে ওরা একটা বন্ধুর বাড়ি, ওই জগদ্ধাত্রী পুজোর আজকে ফাংশান আছে, তাই কি করতে যাচ্ছে এত রাত্রিবেলা কে জানে। আর একটু খুলবো, মোবাইল নিয়েছো? আর আমি যাচ্ছি কাকুকে দেখতে, ও কাকুদের বাড়িও যাবে, প্লাস ওখান থেকে চলে যাবে আমার ঠাকুর দেখতে, মানে বন্ধুর বাড়ি। সন্ধ্যাবেলার দিকে কাকিদের বাড়ি গেছিলাম তোমার কাকুকে দেখতে। কাকুর শরীর খারাপ, হসপিটালে ভর্তি ছিল 2-4 দিন। তো কাকি বলল চল না, আমি একা একা বাজারে যাচ্ছি, তুই আমার সাথে চল। তো বড়মশাই চলে গেল ওর বন্ধুর বাড়ি, আর আমি এদিকে কাকি আর বৌদির সাথে চলে আসলাম যে বাজারে। কাকি বাজার করলো কিছুটা, সবজি বাজার, তারপরে মুদি বাজার, ওষুধ টষুধ নিল। আর আমি তো কিছু কিনিনি, আর বৌদিও টুকটাক বাজার করলো। আর আমি এমনি ঘুরতে গেছিলাম আর ভিডিও করতে গেছিলাম। রাজধানী
সুপার ফাস্ট না, শতাব্দী মনে হয় সুপার ফাস্ট।
না, রাজধানী হ্যাঁ আমি জানি না, আমি অত সব।
রাজধানী আছে এখনো সুপার ফাস্ট?
রাজধানীতে যাব, যাওয়ার টিকিটটা হয়েছে, আসার টিকিটটা এখনো হয়নি। আসার এবারে কনফার্ম হচ্ছে না কবে আসবো।
এখন আমরা চা খাবো তিনজনে মিলে। বাড়ি থেকে খেয়ে এসছি, এখানে রাখো।
ঝুমা চা ছাড়, চাটা ছবিটা তোলো।
বাড়ি থেকে খেয়ে এসছি চা, তবুও রাস্তাঘাটে বেরোলে চা না খেলে হয় না।
আরে এটার ছবিটা তোলো, বিস্কুট তুলি।
হ্যাঁ ছবি তুলছি। চলো এখন চাটা এনজয় করি সন্ধ্যাবেলায়। চা নিয়ে নিয়েছি, চা খাবো। দুধ চা অলরেডি আমি বাড়ি থেকে খেয়ে গেছি, তবুও আর একবার খাবো কাকিদের সাথে, কাকিরা যখন খাচ্ছে। আর চাঁদপাড়ায় এই মোমো সেন্টারটা না খুব ভালো, খুব ভালো সুন্দর এই বৌদিটা মোমো বানায়। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো।